গাড়ি তো আছে প্রায় চল্লিশ থেকে পাঁচচল্লিশটা, আপনি যখন এগারোটা গাড়ি দেখাবো, তার ঈদুল আজহার আগে যদি কেউ গাড়ি নেয় সেক্ষেত্রে মালিকানাটা ফ্রি পাবে। মডেল হচ্ছে আঠারো, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো, দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এক্স করোলা, এটার মডেল হচ্ছে দুই হাজার এক, রেজিস্ট্রেশন দুই হাজার পাঁচ, নয় লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। এরপর আছে টয়োটা পাঁচও, টয়োটা পাঁচও, এটা মডেল দুই হাজার নয়, সাত লক্ষ নব্বই হাজার টাকা।
নয়, আচ্ছা
মডেল হচ্ছে দুই হাজার nineteen ninety two, registration nineteen ninety seven, চার লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
মাত্র।
আসলাম টাটা ন্যানো দুই হাজার আঠারো মডেলের, এটার দাম দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চলে আসলাম B D car point. B D car point মানে সস্তা গাড়ি আস্তানা। বিডি কার পয়েন্টে দুই হাজার আঠারো মডেল গাড়ি পাবেন মাত্র দুই লাখ পঁচানব্বই হাজার টাকায়। এবং আজকে থাকবে মধ্যবিত্ত ফ্যামিলির জন্য গাড়ি থাকছে এক্সওয়ালা এলিয়ন প্রিমিয়াম। কার কি গাড়ি দরকার, বত্রিশটা গাড়ি আছে, এখন দেখাবো আমরা নয়টি গাড়ি। আর বিডি কার পয়েন্টের যিনি অনার আমাদের রাসেল বসে সামনে আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বস? কয়টি গাড়ি আছে টোটালে?
গাড়ি তো আছে প্রায় চল্লিশ থেকে পাঁচচল্লিশটা, আপনি তো বত্রিশটার কথা বলছেন।
এখন আমরা কয়টি গাড়ি দেখাবো?
এখন এগারোটা গাড়ি দেখাবো। তার আগে একটা কথা বলি, আমাদের কিন্তু বিশাল একটা অফার আছে, সেটা কিন্তু আপনাকে জানানো হয় নাই।
জি জি,
সেটা হচ্ছে আমাদের ঈদের আগে আর কি ঈদুল আজহার আগে যদি কেউ গাড়ি নেয় সেক্ষেত্রে মালিকানাটা ফ্রি পাবে।
মালিকানা ফ্রি, গাড়ি কিনলে মালিকানা ফ্রি, ঈদের আগ পর্যন্ত, চাঁদ রাত পর্যন্ত এই অফার থাকবে।
মালিকানা ফ্রি, মালিকানা ফ্রি ঈদের আগে। হ্যাঁ হ্যাঁ জি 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 জি
আচ্ছা, এখন
আমাদের ঠিকানাটা বলছি। হ্যাঁ, আমাদের ঠিকানা হচ্ছে B D car point, house number দুই, রোড নাম্বার দুই, নবীনগর প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটা তো থাম্বনেলে দেওয়া থাকবে, আর একটা নাম্বারও থাকবে, ওখানে ফোন করে আপনারা চলে আসতে পারবেন বন্ধুরা।
আর স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবেন।
জি, তো টাটা ন্যানো থেকে শুরু করি।
সর্বপ্রথম আচ্ছা,
এটা মডেল হচ্ছে আঠারো, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো, অল অপশন অটো, ছয়শো চব্বিশ সিসির একটা গাড়ি, একবারে ফ্রেশ কন্ডিশন। দেখেন কোথাও কোনো হিটিং হিস্ট্রি নাই, চারটা চাকায় নতুনের মতো আছে,
লাইটগুলি বস গ্রিন সিলেকশন লাইট, বারো সিরিয়ালের গাড়ি, সামনে পিছনে গ্লাস অরিজিনাল,
একবারে ফ্রেশ, ডবল পারার হেডলাইট। এই দেখেন ভিতরটা ভাই, দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন আছে।
এবং গাড়িটি এক দেখাতে পছন্দ হবে, এবং ভিতরে বেজ ইন্টেরিয়র।
এটা কিন্তু ব্যাকডালাটাও খোলা যায় ভাই,
আচ্ছা, ব্যাকডালাটাও খোলা যায়।
ব্যাকডালাটাও খোলা যায়, ঠিক আছে। নাম্বারটাও V I P number zero three zero five, zero three zero five number.
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, একবারে ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে।
এই যে দেখেন নাম্বারটা কত সুন্দর, এই নাম্বার টাকা হইলেও পাবে না।
এটা কিন্তু ব্যাকডালা খোলা যায় ভাই। হ্যাঁ, ব্যাকডালার ভিতরে কিন্তু আপনি মাল রাখা যায়, ঠিক আছে।
ব্যাগডালাও খোলা যায়, এটা ব্যাগডালা খুলে আপনার মালামাল ক্যারি করতে পারবেন।
এই দেখেন অনেক জায়গা কিন্তু, ছোট গাড়ি হিসাবে অনেক জায়গা, পার লিটারে পঁচিশ থেকে তিরিশ কিলো যাবে।
অসাধারণ একটি গাড়ি,
হ্যাঁ, আর এই গাড়িটার দাম মাত্র দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা, কিন্তু কাগজটা ফেল আছে, কাগজটা ফেল আছে, দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা গাড়ির দাম, ঠিক আছে।
পঁচিশ থেকে ত্রিশ। আচ্ছা,
তারপরে আসেন এক্স করোলা, এটার মডেল হচ্ছে দুই হাজার এক, রেজিস্ট্রেশন দুই হাজার পাঁচ, অল অপশন অটো, পনেরোশো সিসির একটি গাড়ি, একবারে ফ্রেশ কন্ডিশন, একবারে ফ্রেশ।
একবারে ফ্রেশ।
আপনার চারটা চাকা নতুন, ইঞ্জিন নতুন, কাগজ নতুন, ঠিক আছে। চারটা চাকায় নতুন পাবে, ঠিক আছে। ভিতরে কিন্তু বিস্কিট কালার, ভিতরে বিস্কুট কালার, ভিতরে কিন্তু বিস্কিট কালার দেখেন,
এবং ভিতরে বেজ ইন্টেরিয়াল, এবং এক দেখাতে পছন্দ হবে। এটা হাজার এক পিস গাড়ি
একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ, কোথাও কোনো সমস্যা নাই, ঠিক আছে।
এবং এত সুন্দর গাড়ি আপনি দেখে এক দেখাতেই নিয়ে যাবেন আপনার যদি বাজেটে থাকে। এবং এক্স
এক্স করোলা, হ্যাঁ, এটা হচ্ছে দুই হাজার একের মডেল, হ্যাঁ দুই হাজার একের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন। আর এই গাড়িটার দাম মাত্র নয় লক্ষ নয় লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, নয় লাখ পাঁচচল্লিশ, সাথে মালিকানা ফ্রি।
নয় লাখ পাঁচচল্লিশ হাজার মালিকানা ফ্রি।
নতুন এক বছর দুই বছর কাগজ, চারটা চাকা নতুন, ইঞ্জিন নতুন। এরপর আছে টয়োটা পাঁচো, টয়োটা পাঁচো, এটা মডেল দুই হাজার নয়, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো, অল অপশন অটো, এক হাজার সিসির একটা গাড়ি।
আচ্ছা, এবং যারা ছোট ফ্যামিলি আছে তারা এই গাড়িটি দেখতে পারেন এবং অসাধারণ গাড়ি, গাড়িটি এক দেখাতে পছন্দ হবে,
হ্যাঁ, এই যে ভিতরটা এই যে এমন হবে, ঠিক আছে। সেম গাড়ি আমাদের কাছে দুইটা আছে, একটা আছে র অবস্থায় আছে, আর এটা কিন্তু ভিতরটা আর্টিফিশিয়াল। হ্যাঁ জি, দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন আছে।
আর্টিফিশিয়াল এবং টায়ার কন্ডিশন গুড কন্ডিশন আছে,
এটার মডেল দুই হাজার নয়, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো, অল অপশন অটো, এক হাজার সিসি। এই গাড়িটির দাম মাত্র সাত লক্ষ নব্বই হাজার টাকা, সাথে মালিকানা ফ্রি, মালিকানা ফ্রি।
মালিকানা মানে প্রত্যেকটা গাড়ি মালিকানা ফ্রি,
জি, নয়ের মডেল। এরপর হচ্ছে হান্ড্রেড, এই হান্ড্রেড, এটা মডেল হচ্ছে দুই হাজার nineteen ninety two, registration nineteen ninety seven, all option manual, শুধু স্টারিং পাওয়ার ভাই, স্টারিং পাওয়ার, এক বছর দুই বছর নতুন কাগজ।
মানে স্টারিং পাওয়ার গিয়ার ম্যানুয়াল, আর চার দরজা কি বস ম্যানুয়াল,
হ্যাঁ জি, ভিতরটা সব ম্যানুয়াল, শুধু স্টারিং পাওয়ার।
শুধু স্টিয়ারিংটা পাওয়ার থাকবে, মানে অরিজিনাল যেভাবে আছে ওইভাবেই আছে গাড়ি।
জি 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 জি,
এবং সিটের কালার, দরজার প্যাটের কালার একেবারে সেম।
একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ, অরিজিনাল আছে সবকিছু, ঠিক আছে।
এবং পিছনে দেখেন চমৎকার একটা ব্যাক স্পয়লার,
সিএনজি করা আছে। আর এটার দাম মাত্র চার লক্ষ চার লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, সাথে মালিকানা ফ্রি, ঠিক আছে।
মাত্র টাটা ন্যানো,
আবার নিয়ে আসলাম টাটা ন্যানো দুই হাজার আঠারো মডেলের, আঠারো মডেলের all option auto, all option auto, ব্যাকডালাটাও খোলা যায় কিন্তু, ঠিক আছে। আঠারো মডেল, জি, ছয়শো চব্বিশ সিসি, অল অপশন অটো।
এটাও ব্যাগডালা খোলা যায়।
এই দেখেন, দেখছেন একবার ফ্রেশ, ভিতরে কিন্তু বেজ ইন্টেরিয়ার, ঠিক আছে, বেজ ইন্টেরিয়ার দেখেন, ভিতরটা একবারে ফ্রেশ কন্ডিশন আছে, এক টাকার কোনো কাজ থাকবে না, শুধু নিবে আর চালাবে, ঠিক আছে।
ওয়াও, এবং সিলিংটা দেখেন, নিবে আর চালাবে।
আমি নিজেও কিন্তু একটা ব্যবহার করি। এটা দুই হাজার আঠারো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, ছয়শো চব্বিশ সিসি, অল অপশন অটো।
এবং টায়ার কন্ডিশন আলহামদুলিল্লাহ নতুন,
এই গাড়িটার দাম দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা, ঠিক আছে। কিন্তু কাগজটা ফেল আছে, কাগজটা ফেল আছে, যদি কাগজ করে নেয় তাহলে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম।
এটাও দুই লাখ পঁচানব্বই হাজার।
জি জি,
আচ্ছা, তারপর আমরা পিছনে যাব, টয়োটা র্যাম।
টয়োটা রাম একদম বাজারের সেরা গাড়ি, ঠিক আছে, এক পিস করে দেখাতে পারবেন। এটা মডেল হচ্ছে দুই হাজার সাত, রেজিস্ট্রেশন দুই হাজার দশ, all option auto, all option auto, পনেরোশো সিসি, চারটা চাকা নতুন, নতুন এক বছর দুই বছর কাগজ, ডাক্তার চালিত গাড়ি, ঠিক আছে, একবারে ফ্রেশ, উনত্রিশ সিরিয়ালের গাড়ি ভাই, একবারে ফ্রেশ কন্ডিশন আছে, একবারে ফ্রেশ।
আচ্ছা, এবং টায়ার গুলি একেবারে নতুন।
হ্যাঁ,
এটা কি খুঁটি আছে বস?
খুঁটি নাই, খুঁটি নাই, খুঁটিবিহীন গাড়ি,
যাদের বাবা মা বৃদ্ধ বাবা মা আছে বাসায়,
ঠিক আছে। অটো, অটো ভাই, এই দেখেন, এখানে আপনি শুয়ে শুয়ে যেতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা
দেখেন এই গাড়িতে শুয়ে যেতে পারবেন এইভাবে, ঠিক আছে, এইভাবে দেখছেন আপনি যে কোনো, হ্যাঁ বিমানের ফিল মানে এখানে যদি চাই যে এখানে একটা মোটরসাইকেল উঠাবে, এটা কিন্তু পুরো ভেঙে ওদিকে নেওয়া যায়, একবারে ওইদিকে নিয়ে যাবে।
ওয়াও, মানে একটা বিমানের ফিল নিতে পারবো গাড়ি, একবারে ভাঙা যাবে।
আপনি যদি চান এখানে দশ বছর চাউল নিতে চান, সেটাও সম্ভব, ঠিক আছে।
ওয়াও, আচ্ছা,
যাদের বাবা মা বৃদ্ধ আছে তারা কিন্তু এই গাড়িটা নিয়ে চিন্তা করতে পারে, অনেক সুন্দর একটা গাড়ি। হ্যাঁ জি, এটা কিন্তু one door power, one door power, two door sliding, ঠিক আছে।
অসুস্থ রোগী যারা বাবা মা বৃদ্ধ আছে তাদের জন্য। আচ্ছা, ওয়ান্ডার পাওয়ার
হ্যাঁ দেখেন তেলের গাড়ি, তেলের গাড়ি ভাই, এই দেখেন এই ভিতরে এগুলো আছে, সব নামায় রাখা আছে।
অকটেন ড্রাইভের গাড়ি, ওয়াও, একেবারে জাপান কন্ডিশন, গাড়ি একেবারে কম চলছে।
অকটেন ড্রাইভ, জি।
এবং ব্যাকলাইট গুলি দেখেন অসাধারণ, উনত্রিশ সিরিয়ালের গাড়ি, নিউ শেপ এবং ডক্টর চালিত গাড়ি।
ও নিউ শেপের গাড়ি, নিউ শেপ কিন্তু এটা, এটা কি অরিজিনাল টিন্টেড গ্লাস, ডক্টর চালিত গাড়ি। এই দেখেন ভিতরটা অনেক জায়গায় কিন্তু এটা নামে,
এই যে দেখেন খুঁটিবিহীন,
ঠিক আছে। এটা দাম হচ্ছে মাত্র বারো লক্ষ বিশ হাজার টাকা, সাথে মালিকানা ফ্রি, মালিকানা ফ্রি, ঠিক আছে।
আস্কিং প্রাইস
শুধু তাহলে গাড়ির দাম হইতেছে এগারো লক্ষ আশি হাজার টাকা, দুই লাখ সাতের গাড়ি, ঠিক আছে।
মালিকানা ফ্রি বারো লাখ এগারো লাখ আশি, রাইট।
দেখেন টয়োটা সাকসিড, টাকা ইনকাম করার মেশিন টয়োটা সাকসিড, এটার মডেল হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো, অল অপশন অটো, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, একবারে ফ্রেশ কন্ডিশন আছে।
টাকা ইনকাম করার মেশিন। আচ্ছা আচ্ছা,
ফার্স্ট পার্টি নামে, চারটা চাকা নতুন, চারটা চাকা নতুন, কাগজ নতুন, ঠিক আছে।
চারোটা চাকা নতুন এবং এই যে হিটার সহ গ্লাস,
জি দেখেন ভিতরটা একবারে ফ্রেশ কন্ডিশন আছে ভাই, দেখেন সাকসিড
টায়ারগুলি। গাড়ি পাবেন কিন্তু এরকম গাড়ি ইনশাল্লাহ কমই পাবেন মনে হয়। এবং এই গুটি ফেব্রিক্স গুলি এখনো নতুনের মতো।
একবারে ফ্রেশ ভাই, ইউএল প্যাকেজের গাড়ি, ঠিক আছে।
এই যে দেখেন ইউএল প্যাকেজের গাড়ি, এত সুন্দর গাড়ি, ইনশাল্লাহ গাড়িটি এক দেখাতে পছন্দ হবে এবং সাকসিড গাড়ি
আর আর এই গাড়িটার দাম কত জানেন? মাত্র মাত্র এগারো লক্ষ পঁচাত্তর হাজার টাকা, সাথে মালিকানা ফ্রি।
মাত্র।
হ্যাঁ এক্স করোলা, এক্স করোলা এটার মডেল দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন দুই হাজার দশ, ভিতরে বিস্কিট কালার, বাইরে বেস কালার, দশের রেজিস্ট্রেশন।
তারপর এক্স করোলা, আচ্ছা
হ্যাঁ একবারে ফ্রেশ কন্ডিশন, ফার্স্ট পার্টি নামে গাড়ি, সাতাশ সিরিয়াল গাড়ি।
সাতাশ সিরিয়াল বস। আচ্ছা
এই দেখেন,
ভিতরে দেখেন, মানে প্রত্যেকটা গাড়ি বিডি কার পয়েন্টে অন্তত গাড়ির জন্য আপনি ফেরত যাবেন না, আপনার বাজেট যেমনই হোক এই বাজেটে গাড়ি পাবেন।
ঠিক আছে, নতুন ফিল, নতুন ফিল পাবেন ইনশাআল্লাহ।
এবং চ্যাসিসের গ্যারান্টি আছে
এক্স করোলা দেখছেন নিউ শেপের গাড়ি, একবারে ফ্রেশ। আর এই গাড়িটার দাম মাত্র তেরো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, সাথে মালিকানা ফ্রি।
তেরো লাখ পঁয়ষট্টি মাত্র।
তেরো লাখ পঁয়ষট্টি, সাথে মালিকানা ফ্রি।
আচ্ছা, বাংলাদেশের জনপ্রিয় গাড়ি।
টিআই কেরিনা একদম ফ্রেশ কন্ডিশন, নাইনটি নাইন, জি নাইনটি নাইন মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, অল অপশন অটো, পনেরোশো সিসি, এলপিজি করা আছে।
আচ্ছা,
হ্যাঁ চারটা চাকায় নতুনের মতো আছে, একবারে ফ্রেশ একটা গাড়ি, ঠিক আছে, একবারে ফ্রেশ একটা গাড়ি, কোথাও কোনো হিটিং ইস্যু নাই ভাই, ঠিক আছে।
এলপিজি করা, একেবারে লাইটগুলো অরিজিনাল, টায়ার কন্ডিশন আলহামদুলিল্লাহ গুড কন্ডিশন আছে।
জি একবারে ফ্রেশ দেখেন।
টিন বডি, টিন বডি, গাড়িটা টিন বডি একেবারে। এবং এই গুটি ফেব্রিক্স গুলো এখনো অরিজিনাল।
আর এই মানে যারা গাড়ি কিনবে অবশ্যই আসতে হবে, স্ক্রিনশটটা নিয়ে আসবেন। আর ঈদের আগ পর্যন্ত কিন্তু মালিকানাটা ফ্রি আছে।
যারা
আর এই গাড়িটার দাম মাত্র এই গাড়িটার দাম মাত্র আট লক্ষ ষাট হাজার টাকা, আট লাখ ষাট হাজার টাকা, সাথে মালিকানা ফ্রি।
যারা গাড়ি চিনবে তারাই কিনবে, মালিকানা ফ্রি, মানে প্রত্যেকটা গাড়ি মালিকানা ফ্রি।
জি জি এর সাথে সাথে আমাদের ভিডিও আজকে শেষ হচ্ছে, কিন্তু শেষ হচ্ছে কিন্তু গাড়ি কিন্তু শেষ হচ্ছে না, পরবর্তী ভিডিও ইনশাআল্লাহ পাবে, পরবর্তী ভিডিও ইনশাআল্লাহ পাবে সব।
চল্লিশটির মতো গাড়ি আছে, চল্লিশটি, ভরপুর কালেকশন।
জি জি আপনি এদিকে আসেন, দেখেন
এবং আপনারা এই যে আমি দেখাই, এই যে দেখেন ভরপুর কালেকশন।
পরবর্তী পার্টে এগুলো আসতেছে ইনশাল্লাহ। তো সবার প্রতি রিকোয়েস্ট থাকবে ভিডিও অবশ্যই স্কিপ করবেন না, আপনারা সবাই সব গাড়িগুলো ভালো মতো দেখবেন। আর এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আমাদের একটু পার্সোনাল একটি চ্যানেল আছে বিডি কার পয়েন্ট, এই চ্যানেলটিও সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন, কারণ প্রতিদিন ওখানে একটা করে গাড়ি আমরা কিন্তু ওখানে দিই, ঠিক আছে?
ইনশাল্লাহ ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে
অবশ্যই লাইক শেয়ার দিয়ে দেবেন। আর একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে কোনো ভাই নামাজ ত্যাগ করবেন না, মেহেরবানি করে টাইম মতো নামাজ আদায় করবেন না, জামাতে নামাজ আদায় করার চেষ্টা করবেন, এইসব অবশ্যই কিন্তু থাকবে ভাই, ঠিক আছে?
ইনশাল্লাহ, এবং বিডি কার পয়েন্টের ইউটিউব চ্যানেল এবং ফেসবুকের লিংক দিয়ে রাখবো, আপনারা এখান থেকে গাড়ি দেখতে পারেন।
তো সবাই ভালো থাকবেন, সবার প্রতি রইল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।